দাদা একটা সিগারেট দেন তো।
কি সিগারেট, ফ্লেক না গোল ফ্লেক?
গোল ফ্ল্যাগই দেন।
আচ্ছা, ছোট না বড়?
ছোটটাই দেন।
প্যাকেট দেবো না লুজ দেবো?
লুচি দেন।
আচ্ছা, একটা না দুটো?
একটাই দেন।
আচ্ছা, সিগারেট বা দিচ্ছি, খুচরো আছে তো? হ্যাঁ।
না
अभी मजा आएगा ना भिड़ो।
মারা, আমি ফ্রিতে খাবো, টাকা আছে নাকি আমার কাছে? আমি তো ফ্রিতে খেতে এসেছি তোমার দোকানে মারা। তুমি মারা দোকানদার মারা, মা এখানে দোকানদারি করছো মারা। তুমি মারা দীঘায় কেন বসেছো মারা? এই দোকানদার তোমাকে কে বসিয়েছে মারা?
কে মারা?
সিগারেটটা মারা তোমার গাড়ি গুঁজে নাও মারা। একটা দোকানদার দেখাচ্ছে একবারে।
ও দাদা, ও দাদা,
কি হলো মারা?
তোমার মুখ না যাইয়া খুললেই বাড়া বেরোচ্ছে।
তুমি আবার কে মারা? তুমি তার সঙ্গে গাড় মারাও মারা।
তোমার বানার চক্করে না সিগারেটটাই ব্যবসাটা করতে পারলাম না, সিগারেটটাই নিল না।
তার থেকে বিস্তার কাঁটা মাল। শালা একটা বিয়ে করেছি তো, সেই সকাল থেকে সে বউ উঠলেই মাত্র সে রেডিওর মতন গানের কাছে জ্ঞানা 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 জ্ঞানা, মানে মাথা খারাপ, যন্ত্রণা হয়ে যাচ্ছে। সংসার করা মহা বিপদ।
ওই এই ব্যাপার নাকি? এই ব্যাপার। আরে এর সলিউশন আমার কাছে আছে অমলদা।
বল কি শুনলি? বল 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 বল
আরে তাহলে বলছি শুনো, দেখো আমি ভাবছি আমি বিয়ে করিনি, তুমি একটা বিয়ে করেছো, তোমার মাথার উপরে তোমার বউ নাচছে, তোমার টাক থেকে চুলও উড়ে পালিয়ে গেছে দেখছি।
বল বল। আরে বলিস না কি যন্ত্রণা, এ বাপ রে বাপ,
আচ্ছা, তা এই ব্যাপারটা সলিউশন হচ্ছে, দেখো তুমি একটা বিয়ে করেছো, তোমার সঙ্গে তোমার বউ ঝগড়া হচ্ছে, কিন্তু আমি যদি দুটো বিয়ে করি, আমাকে পাওয়ার জন্য আমার বউরা ঝগড়া করবে, কিন্তু আমি তখন রাজা হয়ে বসবো আর বুকটা গর্বে ফুলে যাবে, বুঝেছো?
কি রে টাইগার, টাইগার আছে
হ্যাঁ, বাঘের ছেলে আমি।
শালা। একটা বিয়ে করে সারা লেডি কুত্তার মতন আছিস, শালা দুটা বিয়ে কর না মাছের খাবি না কাঁটাও খেতে পারবি, ভিজা বিড়াল হয়ে থাকে শালা। আরে ভাগনা
কি হলো মামা?
কি হয়ে গেল রে?
আরে বলো না, বাজারে প্রচুর দেনা, যদি কেউ মেরে টেরে ছাড়িয়ে নেয় সেই জন্য আগের থেকেই আমি উলঙ্গ হয়ে ঘুরছি। ছাড়া কে ছাড়া ছাড়া ছাড়া।
ভাগনা তো আবার বিষাক্ত হয়ে গেছে।